আমার এক কোথায় যাওয়ার কথা শুনলেই পণ্ডিতগুলো আগে বের হয়ে যায়। আর এই পণ্ডিতগুলোর মতন কার বাড়ি এই পণ্ডিতগুলো আছে বলেন তো? আমার এই পণ্ডিতগুলো তো সেই রকম পণ্ডিত, আর বলে তো আর বোঝানো যাবে না, দেখলে বুঝতে পারবেন যে পণ্ডিতগুলো কত পাকা পণ্ডিত। আমি যাচ্ছি আমার মামার বাড়ি বেগুন আনতে, আর এই যে পণ্ডিতগুলো পিছু ধরছে, পণ্ডিতগুলোকে আমি নেবো না। আর এসে যে ফুল ছিলতেছে, আমার বড় মামা সরিষা লাগাইছে, খেসারি লাগাইছে ছাগলকে খাওয়ানোর জন্য, এখন ভালো হয়েছে দেখে আর খাওয়াবে না, আর সেগুলো এসে তুলতেছে। আর বড় মামা ভিডিওতে দেখে বলবেন যে তুমি তোমার ভাস্তিগুলোকে নিয়ে যায় আমার এই ফুলগুলো নষ্ট করছো। যাই হোক, আরও ছোটো ছোটো পণ্ডিত এই যে পায়ে গোবর ভরা নিয়েছে, গো ঘষি ভেঙে রাখছে, গরুর গোবর দিয়ে ঘষি ভাঙছে আর সেগুলো খুঁজে নিচ্ছে। যাই হোক, মামার বাড়ি থেকে যে বেগুন নিয়ে আসলাম, ফাঁপা ফাঁপা বেগুন। মামা তো আমার পছন্দের মতন বেগুন কিনছে, আমার এই বেগুন তো খুব পছন্দ হয়, ভালো লাগে খেতে। আর বেগুনের চাক হোক আর ভর্তা হোক আর এই মাছ দিয়ে রান্না করা হোক, এই ফাঁপা বেগুন যে এত মজা লাগে আর এত মজা লাগে আর কি বলবো। আর যে যে আপুরা খাইছেন তা তো বুঝতেই পারছেন কেমন মজা লাগে খেতে। যাই হোক, আমি ফাঁপা বেগুন দিয়ে কিন্তু টমেটো দিয়ে যে সিলভার কাপ মাছ রান্না করব। আর এই মাছ ছিল অল্প মাছ ছিল, দুই রকম দুই জায়গায় ছিল, এখন দুই মাছ দিয়ে অল্প অল্প করে দুই জায়গায় রান্না করব। আর ওই যে পালংশাক দিয়ে লাল শাক দিয়ে বাটা মাছ রান্না করব। বাটা মাছও তিন পিস আছে, আর হলো তোমার পাঙাশ মাছ আছে কয়েক পিস। এই দিয়ে এক জায়গায় রান্না করলাম না, দুইটা জায়গায় দুই রকম তরকারি দিয়ে রান্না করব। আর ভীষণ মজার রান্না এগুলো, আর খেতে যে এত ভালো লাগে আর কি বলবো। যাই হোক, আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে এই যে হলুদ লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর শাক দিয়ে রান্না করবো তো এই জন্যে মাছটা কড়াভাবে ভেজে নিচ্ছি। আর শাক দিয়ে রান্না করলে মাছটা কড়াভাবে ভাজতে হয়। আমার বাটা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সিলভার কাপ মাছটা ভেজে নিচ্ছি। বাড়িতে কোনো মাছ মাংস ছিল না, অল্প অল্প করে দুই জায়গায় দুই রকম মাছ ছিল। আর বাড়িতেও অনেক মানুষ, এই জন্য কী করবো, এক জায়গায় রান্না করলাম না, দুই জায়গায় দুই রকম মাছ রান্না করলাম। আর প্রথমে আমি শাকটা রান্না করব, আর সেই জন্য ময় মশলা সব কিছু কষিয়ে নিচ্ছি। আর লাল শাক আর পালংশাক একসাথেই রান্না করব। আর এই ময় মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে যে শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার পণ্ডিতগুলো এত সুন্দর সুন্দর এত মজা মজার কথা শিখেছে, পণ্ডিতদের সাথে কথাই তো পারা যায় না, এমন এমন কথা বলে হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারি না। আর পণ্ডিতদের কথা শুনলে আমার মনে হয় যে মানে হাসতে হাসতে আমার পেটের লাড়ি ব্যথা হয়ে যায়। যাই হোক, আমার কিন্তু শাক কষানো হয়ে গেছে। এখন আমি শাকের মধ্যে মানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর শাকের পানি দিয়ে মানে শাক সেদ্ধ করা হয়ে গেছে। আর শাকে আর এক্সট্রা পানি দিয়ে অনেক পানি বের হয়েছে। যাই হোক, আমার মাছগুলো দিয়ে মাছগুলো তারপর আমি এই যে একটু ধনার পাতা দিয়ে দিলাম। আর বিশ্বাস করবেন না যে তরকারিটা এত মজা হয়েছে, এত টেস্টি হয়েছে। যাই হোক, এই যে আমি রান্না করতেছি, আর এক পণ্ডিত কিন্তু আমার রান্নাঘরে বসে আছে, দুই পণ্ডিতই বসে আছে, আর আমার সঙ্গে খালি মিষ্টি মিষ্টি কথা বলতেছে, আমাকে আমার সাথে মানে ই করতেছে। যাই হোক, আমি শাকের তরকারিটা নামিয়ে কিন্তু এই যে আমি ফাঁপা বেগুন আর টমেটো তরকারিটা তুলে দিলাম। ময় মশলা কষিয়ে নিয়ে যে বেগুন আর হলো টমেটোগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এই যে পণ্ডিত বসে আছে, পণ্ডিত বসে আছে আর এক একটা একবার এক এক রকম কথা বলতেছে। আর এরকম পণ্ডিত কার কার বাসায় আছে বলেন তো? না শুধু আমার বাসাতেই আছে। আর আমার বাসাতে এরকম পণ্ডিত ছয়টা আছে, একটা তো না, ছয়টা পণ্ডিতের জ্বালায় আর কি বলবো, আর সহ্য হয় না। মাঝে মাঝে নিজের কাছে এত বিরক্ত লাগে। যাই হোক, আমার এই যে ফাঁপা বেগুন কষানো হয়ে গেছে, তারপর পরিমাণ মতো পানি দিয়ে যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একটু ধনে পাতা দেবো। আর শীতের সময় ধনে পাতা দিয়ে তরকারি না রান্নলে মনে হয় যে তরকারি স্বাদটাই লাগে না, না কি বলে না পুরা, নাকি আমারই এরকম লাগে আমি জানি না। আমার তো ধনে পাতা ছাড়া মানে আমার খেতেই ভালো লাগে না শীতের সময় ধনে পাতা। আর গরমেও ভালো লাগে, কিন্তু গরমের সময় ধনে পাতা পাবো কোথায়, শুধু শীতের সময়ই পাই। যাই হোক, আমার দুটা রান্নাই কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতে তো পাচ্ছেন কি সুন্দর কালার আসছে, আর খেতে অনেক অনেক মজা হয়েছিল। তারপরে যে দুপুরবেলা গোসল করে নামাজ কালাম পড়ে যে খেতে বসে গেছি, আর গরম গরম ভাতের সাথে গরম গরম শাক, আহ যা স্বাদ লাগে আর কি বলবো। খেতে খেতে আজ বিদায় নিলাম।